Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই জাল বাবাটা দেখাতে পারতিস নি, রাত্রিবেলায় জাল বাবা কালকে এই জাল বাইয়ে একটা মাছ জ্বালানো ছিল। এই
কি মাছ?
এইটা বাটা মাছ দাদা পাইয়ালা। হ্যাঁ, এই মাছটা এ তুললাম, এই মাছ, এই মাছ তোলার বাটা মাছ, এই একটা মাছ, মাছটা কাটে নেব।
বাটা মাছ। এই ভীষণ বেশি খাই।
মাছটা এখন ঈদের রান্না আর পুঁটি মাছ আছে,
পুঁটি মাছ আমরা দিলাম।
বাচ্চারা কালকে পুকুর, হ্যাঁ বাচ্চারা দিল, মাছগুলো ভেজে রেখেলাম। তুমি তাহলে বেড়ি করতে যাবা? তাই আজকে বাড়ি থাকবে না, তাই চল যাবা? এ মাছ দিয়ে গাছের কটবেল দিয়ে মাছের টক খাবে বাচ্চার ঠাকুরদা।
রান্না খারাপ সেখান দেবো
হ্যাঁ, আর পুঁটি মাছ আর এই বাড়ির বেগুন হেলাঞ্চ শাক দিয়ে শুক্তো হবে।
নাই পুরি
নাড়ি মড়ি বেরোচ্ছে মাছের। এই
রান্না খেয়ে নোনা বেড়াচ্ছে।
মাছ কেটে নিলাম, এই মাছটা ধুয়ে নিয়ে আসবো।
খাবো পাশে আলু যাও না
বাচ্চা দাটা দাও দিনি, দাটা দাও।
আমার এই পুজো বাদ যাও না।
হ্যাঁ হ্যাঁ, এই কটবেল, হ্যাঁ গাছের কটবেল, এই এই নারকেলের মতন কাটটা,
কখন কদবেল ফাটাচ্ছে কেন? তরমুজ মতন তরমুজ মতন কাটতে হবে।
এই দেখো,
ওই পাটকালা, ওই পাটকালা
এই হ্যাঁ
আলু কেটে দিচ্ছ, আলু বেটা কেটে দিচ্ছ।
হুম এটা বের করে নিলাম, পরে জল দিয়ে করবো। আর এই বেগুন, বেগুনগুলো কেটে নেবো। এই
পোকা দেখো ঠাম্মি,
পোকা লাগে, তেল মারে না তো গাছে, বীজ মারা হয় না, ওই জন্যে পোকা লাগে।
এর মারা। আর পোকা আসে আসে সব খাইনি।
হ্যাঁ হুম হ্যাঁ, সব
আর তো কে আর কেউ তো বুঝতে পার না।
কেউ বুঝতে পারে না।
আচ্ছা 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 খাইনি।
হ্যাঁ, ওই জন্যই এই এ করে নেই এই হেলাঞ্চ শাক।
শান্ত
এই হ্যাঁ, এই আমাকে পাশে এক বাড়ি হইয়াছে পুকুরি, বিশাল হেলাঞ্চ শাক হইয়াছে।
আমাকে পুকুরে হয়েছে।
আমাকে পুকুরে হয় না, ওই মাছ খাইয়ে ফেলে দেয়।
আমাকে না,
আগে হতো আমাকে পুকুরে, আর বেশি দেবো না।
মায়াম খাই।
হ্যাঁ, চালটা ধুয়ে নিচ্ছি, পাখাটা জ্বালিয়ে দিচ্ছি।
পাখাটা জ্বলে উঠেছে, ভাতটা বসিয়ে দিচ্ছে, একটা ভাতটা বসিয়ে দিছি। এগুলো সব গুছিয়ে দিয়ে নিচ্ছি। টক এই সেই কটবেলটা, কদবেলটা জল দেবো, এই জল দিয়ে ভিজিয়ে রাখবো। দানাগুলো ফেলে দেবো, এই দানা, এই দানাগুলো এই ফেলে দিচ্ছি। আদা রসুন টসুনগুলো বেটে নেবো, আমেদা আর আদাগুলো বেটে নেবো। টক খাত গেলে আমেদা দিতে হয় মাছের টক।
ঠাম্মি, খা
বলো হ্যাঁ
খাও খাও।
কি কি গো, কি যাচ্ছে গো? আগ যাচ্ছে বাচ্চা, আগ এনে যাচ্ছে।
বসে থাক।
পূজা বাড়ির আগ, পূজা বাড়ির আগ আমার দেখছে বাচ্চা। অনেকগুলো বেটে নেবো, সব গুছিয়ে নিয়ে তারপরে ভাতটা বসিয়ে দিয়ে রাখেছি। আর এই জিরে মরিচগুলো, আদা রসুন সব থেঁতো করে নিয়েছি। দুজন মানুষ আমরা, ভাতটা উপর দেবো। এই যে মাছ, মাছগুলোই কড়াইটা তুলে দিচ্ছি। কড়াইতে রাখা ছিল মাছগুলো, পুঁটি মাছ সব গোছানো হয়ে গেছে। এই টক কটবেলের দানাগুলো বের করে নিয়েছি। নেই মাছগুলো ভাজা, কালকে ভাজা ছিল তো আজকে আবার একটু গরম করে নিলাম। হ্যাঁ, শুক্তোটা আগে রান্না করে নেবো। গ্যাসটা বেশি গরম হয়ে গেছে বলে তেল দিচ্ছি, ফোটন দিলাম, ফোটন হয়ে গেছে। এই বেগুনগুলো ঢেলে দেবো কড়াইতে, সামান্য একটু লবণ দেবো, হলুদ দেবো, হলুদটা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা খুললাম, দেখো এই লবণ দিয়ে হলুদ দিয়ে ঢেকে রেখেছিলাম, ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এই এবারে জল দেবো, ঢেকে দেবো। এই ঢাকনাটা খুলবো, তো হয়ে গেছে। এবারে মাছ দেবো, মাছ কিছু দেবো আর কিছু রেখে দেবো টকের জন্য। এই জিরের গুঁড়ো দেবো, নামিয়ে দেবো, এটা তুলে দেবো। এবার ওই মাছগুলো ভেজে নেবো, বাটা মাছটা। কড়াইতে তেল দেবো, লবণ দেবো মাছে, হলুদ দেবো, হাতটা লাগাবো না, এই হয়ে দেবো, মাখিয়ে নেবো। সামান্য একটু লঙ্কা দেবো, গুঁড়ো লঙ্কা, আমরা গুঁড়ো করে রাখি লঙ্কা। শুকনো লঙ্কা তেমন একটা খাওয়া হয় না, কাঁচা লঙ্কা খাই বেশি অংশে। এই টক টকগুলো করতে গেলে একটু শুকনো লঙ্কা লাগে। দিয়ে দেবো। মাছগুলো এই ভাজা হয়ে গেছে, এই তুলে নিচ্ছি। রসুন পেঁয়াজ সব একসাথে দেবো, আর একটু তেল দেবো, তেজপাতা দেবো, সামান্য জিরে ফোড়ন দেবো, আমেদা জিরেগুলো দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দেবো, টকটা দিয়ে দেবো, মাছগুলো দেবো। মাছগুলো দিয়ে দিলাম। এই লবণ, টকের তরকারিতে একটু স্বাদ মতো লবণ দিতে হয়। লঙ্কা গুঁড়ো দেবো, জিরে মরিচটা দিয়ে দেবো। দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে টক কলা কদবেল। একটু চিনি দেবো, নামিয়ে নেবো। পাঁপড় টানানো, আমাকে উঠোনে খাওয়া দাওয়া।
গরমের সময় হেলাঞ্চ শাক খুব ভালো লাগে। হেলাঞ্চ শাক দিয়ে বেগুন পুঁটি মাছ দিয়ে তো খাচ্ছি অনেকদিন পর।
গরম পড়েছে, এবারে শুক্তো হবে। একটু দেবো শুক্তো,
হুম, দাও, ভালো লাগে।
ছোট ছোট পুঁটি মাছ। বাচ্চা ঠাকুর দেওয়া যাবে গানে ড্রেস করে বসে গেছে ভাত খাতি, আর আমি আর বুলটি বাড়ি থাকবো, আমরা দুজন বাড়ি চকি দেবো।
দাও কটবেলের টকটা কিরম হয়ে দেখি। তো খাওয়া হয় না। আর
বাচ্চার ঠাকুর দেওয়ার লেজা খায়।
আর দিয়ে না ইয়ে তোমরা কটবেলে বলতে চাচ্ছিলাম, তা খুব সুন্দরই আছে। হুম, তো টক জিনিস না, আর নেবো না,
একটু জল দেয় নেবে না।
ভালো লাগে।
বাটা মাছ
হুম, বাটা মাছ হবে। হুম, পুকুরে জল কমে গেলে পারবেন মাছ।
আর একটু ঠান্ডা না কমলে মাছ মারা যাচ্ছে না ভালো। আজকে পর্বটা এখানে শেষ করলাম। আগামী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।